আজ আমি রান্না করব পাবদা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতে গেলে ঢেকে ভাজতে হয়, এই মাছ ফাটে। এরপরে কড়াতে তেলে কালো জিরের ফোড়ন দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। নাড়াচাড়া করে এরপরে দেব টমেটো বাটা। আবার খানিকটা নেড়ে চেড়ে নিয়ে এরপরে দেব বাদাম পোস্ত বেটে রেখেছি, সেটা দিয়ে এবার নাড়ব। নাড়াচাড়া করে নিয়ে এরপরে দেব নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেছে, এরপরে দেব জল। মাছ ভাজা ঝোলে দিয়ে নামিয়ে নেব।